হুগলি জেলার বৈদ্যবাটি চাপদানি শ্রীরামপুর এলাকায় যেন ফিরে পেল আশির দশকের সেই দৃশ্য, সম্প্রীতির দৃশ্য, রামনবমীর দিন সম্প্রীতির দৃশ্য। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। রামনবমী বিজয় চাপদানি থেকে শুরু করে শ্রীরামপুর রিষড়া পর্যন্ত কোথাও সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কোথাও একযোগে সাংসদ এবং চাপদানির বিধায়ক থেকে শুরু করে শ্রীরামপুরের বিধায়ক, চাপদানি পৌরসভার পৌর প্রধান সুরেশ মিশ্র একযোগে রামনবমী বিজয় উৎসবে সামিল হয়েছেন, পদযাত্রায় সামিল হয়েছেন। এ দৃশ্য অভূতপূর্ব। ছোটবেলা থেকে এ পর্যন্ত আমরা দেখে আসছি হাওড়া জেলার রামনবমীর রাম বিজয়া। সেখানে কোনো দিন, কোনো সময়, কোনো বছরই রাজনীতির ঝান্ডা যেমন থাকতো না, রাজনৈতিক করকচারিও ছিল না, আজও নেই সেখানে। যেমন কৃষ্ণনগর থেকে শুরু করে বিভিন্ন জেলায় ঐতিহ্যপূর্ণ রামনবমী যে পালিত হয়, সেই বাংলার সংস্কৃতি, সেই ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করা হয়েছে কয়েক বছর ধরে। রাজনৈতিক কিছু রং লাগিয়ে বিবাদ পাল্টা বিবাদ, অভিযোগ পাল্টা অভিযোগ, এসব দেখে যেন রাম যেন কারো কারো নিজ অধিকারে পর্যবেসিত হয়ে আসছিল। এবছর তার ব্যতিক্রম ঘটল। আবার পুরনো ঐতিহ্য বাংলার সংস্কৃতি যেন ফিরে আসলো। সকল রাজনৈতিক দলের লিডাররা থেকে শুরু করে চাপদানি, বৈদ্যবাটি, শ্রীরামপুর, রিষড়া পৌরসভার প্রতিনিধি থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে সকল রাজনৈতিক দলগুলির ঝান্ডা পরিত্যাগ করে ধর্মের মূল কাজ যেটা, একদিকে পূজা অর্চনা, ভক্তি এবং ধর্মের বাণী প্রচার, সংহতির পরিবেশ সৃষ্টি করা, সেই দৃশ্যই কিন্তু এবছর দেখা গেল। তাই বলছি, আমার চোখে দেখা আশির দশক থেকে এ পর্যন্ত হাওড়া জেলার রামনবমী রাম রথযাত্রা থেকে শুধু শুরু করে একদম গঙ্গা পর্যন্ত বিসর্জনের পর্বে যে সুসজ্জিত শোভাযাত্রা, সেখানে প্রতিটা এলাকায় এলাকায় ক্লাবগুলো সংগঠিতভাবে জল ছত্র দেওয়া থেকে শুরু করে সব কিছুই দুপাশ ধরে জনসাধারণের তথা ভক্তদের সামিল আমরা দেখে আসছি, আজও দেখে আসছি। সেই দৃশ্য অন্যান্য জেলায় ছড়িয়ে পড়লো, সেখানে রাজনৈতিক ছোঁয়া ছিল, যা এবছর দু হাজার পঁচিশে দেখা গেল না। এটাই তো বাংলার ঐতিহ্য, কেন দেখা যাবে? শুনুন এবার সাংসদ শ্রীরামপুরের কল্যাণ বন্দ্যোপাধ্যায় কী বলছেন।
রামনবমীর শুভেচ্ছা। আজকে রামনবমীর দিন আজ শোভাযাত্রা, যাতে আমরা সবাই মিলে হাঁটি। সারা বছরই তো এখানে কিছু না কিছু হয় সমস্ত ধর্মের, আমরা সবাই সমস্ত ধর্মের যে প্রোগ্রামগুলো হয় তাতে আমরা থাকি। মহরমেও যেমন আমি আমরা সবাই মিলেই মহরমের মধ্যে শোভাযাত্রায় হাঁটি, তেমনি আজ রামনবমীর যে শোভাযাত্রা আছে, শোভাযাত্রা আছে। সমস্ত ধর্মের মানুষ, ধর্ম যার যার, উৎসব সবার, এটাতে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে সবাই মিলে রয়েছে। একটা অন্য পরিবেশ, ধর্মীয় ব্যাপার, তাই বাতাবরণ এবং এবার এবছরের রামনবমী ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি হয়েছে তো আপনারা সবাই দেখেছেন। আমি সবাইকে শুভেচ্ছা জানাই, সবাই সুন্দর থাকুক, সবাই ভালো থাকুক।
দাদা, চাকরি হারাদের জন্য
আর আপনিও দয়া করে আর কোশ্চেন করবেন না।
আমাদের এইখানে হিন্দু মুসলিম উভয় বসবাস করি। আর বিশ বছর থেকে রামনবমী খুব শান্তিপ্রিয়ভাবে হচ্ছে এবং আগামী দিনে হবে। আমরা হিন্দু সমাজ একবদ্ধভাবে এটাকে পালন করি। আশা করি পঞ্চাশ থেকে ষাট হাজার লোক বেরোবে, তার বেশিও হতে পারে। অনুমান আনুমানিক। এটা পুরো চন্দননগর জগদ্ধাত্রী পুজো রূপ। আপনার কপিল দেব মহাদেব।
एक बार जयकारा लगाइए, बोले बजरंग बली की। अभी हमारे बीच है प्रेम भैया, प्रत्येक बरस ये छोटे पुत्र हनुमान जी की। अरे भाई भीड़ में ये बजरंग बली का कहीं नहीं।